আমার পক্ষ থেকে সবাইকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে লাইভে আসার কারণ কিছু কিছু কথা মনে পড়ে তাই লাইভে আসতেছি। যে যা যে বা যারা আমাকে চিনেন, আমাদের দেশ থেকে বলতেছিলেন, বাংলাদেশ থেকে, বিশেষ করে যারা চিনেন তারা একটা একটা করে কমেন্ট করবেন। আমার এই অনেক আমার বন্ধু বান্ধব, বিভিন্ন মানুষজন আমাকে শেয়ার করেছেন এবং আমার কমেন্টে বলেছে যে আমি কেমন আছি। সৌদি আসছি তো মন ভালো, মন মানসিকতা ভালো নাই, এক হিসাবে আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। তো আজকে লাইভে আসার কারণ অনিচ্ছাকৃতভাবে হইল, অনিচ্ছাকৃতভাবে লাইভে আসলাম যে আছি আলহামদুলিল্লাহ ভালোই। চীনা মানুষের দিকে পর মানুষ ভালোবাসে বেশি দেখলাম আমি লাইভে। তো আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, এটা নিচে বাংলাদেশ থাকতে দেখতে পারলাম না। আমার জন্মের পর থেকে আমি আওয়ামী লীগ দেখে আসতেছি এই পর্যন্ত। আমি যখন থেকে বুঝ জ্ঞান আর কি, তখন থেকে আমি আওয়ামী লীগ সরকার দেখে আসতেছি। তো এখন আমি অন্য তত্ত্বাবধায়ক সরকার এখন বর্তমানে শাসন করতেছে। ইনশাল্লাহ দুই তিন মাসের মধ্যেই একটি সরকারের আয়ত্তে এসে পড়বো বাংলাদেশটা। তো আমি জীবনে প্রথম বাংলাদেশে একটি ছেলের সন্তান, একটি ছেলে সরকার দেখলাম, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমি চাই সরকার এখন ঠিক মতন আসুক, সরকার আমাদের জন্য কল্যাণময় কাজ করুক, সরকার যেন আমাদের সকল প্রবাসীদের দেখভাল করতে করার জন্য সুযোগ করে। তো রেমিটেন্স সবাই গণে, সব সরকারের রেমিটেন্স গণে, কিন্তু কোনো সরকারি প্রবাসীদের নিয়ে ভাবে না। আর দুইটা বছর যাক, সরকার প্রবাসীদের নিয়ে ভাবনা চিন্তা শেষ করে ফেলাইব। তো দেশটা চলে কিন্তু এই রেমিটেন্স দিয়েই। তো সকলে ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। আমি আসছি আমার বিভিন্ন কথাবার্তা নিয়ে, এই চ্যানেলটা নিয়ে। দেখেন ভাই, আমার এই চ্যানেলটা আমি বাংলাদেশ থেকে এক হাজার পাঁচশত সাবস্ক্রাইবার নিয়ে আমি আসছিলাম এই সৌদি আরবের মাঠে। তো আমি সবসময় ভিডিও ছাড়ি, আমি ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে আমি ভিডিও ছাড়ি, কারণ এটাই এখন আমার একমাত্র বন্ধু। বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজন ছেড়ে আসছি, তো এখন আমি এই ইউটিউব চ্যানেলটারে আমার সবকিছু মনে করি।
তো সবাই আমার একটু সাপোর্ট করবে প্লিজ। আমার এই এই ইয়ের মধ্যে, এই আইডির মধ্যে দুই না হলেও দুই তিন হাজার এই সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন, যেন আমার মনের বিশ্বাসটা আরো বাইরে যায়, এইটার প্রতি আরো ভালোবাসা বাড়ে। তো আমার অনেকে জিজ্ঞাসা আমি কোনখানে থেকে ভিডিও করি। এই দেখেন, এটা হলো আমার একটি মাকসালা। এটা একটি আমাদের বাংলাদেশে বলে যেরকম লন্ডি বা আয়রন, আয়রনের দোকান। তো এটা একটা মাকসালা, এটা এটা আরবিতে বলে মাকসালা, এরকম একটা লন্ডি আর কি। এখানে কাপড় ধৌত করা হয়, ওই যে ওয়াশিং মেশিন, কাপড় টাপড় ধৌত করে প্লাস আয়রন করে। তো আমার এই চ্যানেলের মধ্যে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বিশেষ করে আপনাদের শেয়ারটাই আমার দরকার। তো বলতে আসছি যে একটা লোক এই কিছুদিন আগে গার্মেন্টস শ্রমিক জোট বাংলাদেশ এই আন্দোলনে একটা লোক দুটা কথা বলছিল যে এক একটা করে আওয়ামী লীগ দুরা দুরা ঢাকা শহরে খাম্বার লাগা বাইন্দা রাখবো ইনশাল্লাহ। সেই কথা কিন্তু পূরণ হইতে বেশিক্ষণ লাগে নাই, ছয়টা মাস লাগছে, সেটা পূরণ হয়ে গেছে। দেখেন আল্লাহ তাআলার কি রহমত, যে যাকে ভালোবাসে যত বেশি তত তাড়াতাড়ি ওই জিনিসটা ফলন হয়। দেখেন এত মানুষ ওনাকে ভালোবাসছে, আল্লাহ তাআলা ওনার দিকে তাকাইছে, তো ওই হিসাবে ওনার কথাটা একবারে পূরণ হয়ে গেছে যে প্রত্যেকটা আওয়ামী লীগ ধরে ধরে বানবো। কালকে একটা নিউজ শুনছি, দেখেন আওয়ামী লীগ সরকারের লোক কিরকম হয়, এত সুন্দর দাড়ি, আল্লাহু আকবার। দেখেন আমি ভয়ে দাড়ি কাটি না, আল্লাহ তাআলার ভয়ে যে এই দাড়িগুলা যে আমি কাইটা ফেলাম, আল্লাহ তাআলা আমার কোন জায়গায় নিয়ে রাখবো। এই দাড়িগুলার উসিলে যদি আল্লাহ তাআলা আমার সকল গুনাহ মাফ করে দেয়, আমি ওই চিন্তায় থাকি। যখন এই দাড়িগুলো নিয়ে আমার চিন্তা ভাবনা হয় তখনই আমার ভিতরে একটা মনোভাব জাগে যে আমি আজকে একটা দিন, দুইটা দিন, তিনটা দিনের জন্য আল্লাহর কাছে না কোরবানি করবো, এই দাড়িগুলা ফালাই দিব। আমি এই দাড়িগুলার উসিলে যদি আমি আল্লাহ তাআলার কাছে একটু মাফ পাই, ওই চিন্তা করি। আর ওই মুরব্বী লোকটা কি করলো, সকল দাড়ি কাইটা ফেলাইছে। তো ওনার জন্য এখনো আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখে, উনি যেন ভালো থাকে। আর সকল বাংলাদেশি ভাইদেরকে বলতেছি যে ওনার জন্য তাগাদ করবেন, যেন ওনার উপরে কোনো অত্যাচার, আমরা যেন আওয়ামী লীগ সরকারের মতো না হই, আমরা যেন আওয়ামী লীগ সরকারের মতো না হই। সকল প্রবাসী ভাই এবং সকল বাংলাদেশি ভাইরা তাগাদ করবেন যেন একটি উসিলা, যেমন আমি একটা উসিলা হয়ে আপনাদেরকে বলতাছি, এরকম আপনারাও একটা উসিলা হয়ে ওনাকে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের ওই প্রান্তীয় ভাই যে যে দাড়িগুলা ফালায় দিছে মুরব্বী লোকটা, যারা বর্তমানে আইন প্রশাসনের আয়ত্তে আনছে। তো আমি সকল ভাইদেরকে এবং সকল প্রবাসী ভাই এবং সকল বাংলাদেশি ভাইদেরকে বলতেছি, সরকারের কাছে, তত্ত্বাবধায়ক সরকারের কাছে তাগাদ করবেন যেন ওনারা কোনো টর্চার না করে। আমরা চাই না ভাই আওয়ামী লীগ সরকারের মতন হইতে, তো আমরা চাই যেন একটা সুস্থ একটা বিচার হোক, সেই চিন্তায় আছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ তাআলার রহমতে একটা ভালো একটা কাজ পাই। আজকে তিন মাস হয়ে গেছে, আমি আমি বিশ্বাস করেন আজকে তিন মাস হয়ে গেছে আমি কোনো কাজ পাই না। আমি আমার বড় মামার আয়াতে আছি। তো বাংলাদেশ থাকতে বলছে যে বড় মামা মানে রসগোল্লার মতন, যাইবা মিষ্টি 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 ব্যবহার করবো, মিষ্টি মিষ্টি খানা দিব, সকল কিছু তোমার কাছে ভালো লাগবো। আসলে এই যে মানুষের কথাই যে সত্য হইয়া যায় তা কিন্তু না, যে যে পরিস্থিতি যে যে পরিস্থিতিতে থাকে সে সেইটার মূল্য জানে। তো অতএব আমি বর্তমানে আমার পরিস্থিতিতে আছি, আমি আমার মূল্য জানি। তো আমি লাইভে বলবো যে আপনি যার কাছেই যান না কেন, আপনি বাবা মার কাছে বড় হইতেছেন, আপনি বেকার। আমার কথাটা হয়তো আপনার কাছে তিতা লাগতে পারে, আপনি বেকার, আপনার বাবা মা সাময়িক সময়ের জন্য তিন তিন থেকে চার মাস আপনার বৈশা খাইবেন, আপনার বাবা মা আপনারে একটি বোঝা মনে করবো। সব বাবা সকল বাবা মা এক না, আমিও মানি কিছু কিছু বাবা মা আপনার গাড়ে বোঝা মনে করবো, যেমন আমার সাথে এরকম হয়েছে। তো মা বাবার কথা চিন্তা করে আমি কথা বললাম, বাবা বাবা মার উদ্দেশ্যে কথা আমি বললাম, কিন্তু বাবা মা ওনারা তো জন্মদাতা, ওনারা জন্ম আল্লাহ তাআলার উসিলা ওনারা জন্ম দেন। আর মামা ওনার যদি হাজারো কাজ করেন, হাজারো যদি ওনার সেবা যত্ন করেন, আপনি তার কাছে সে শূন্যই থাকবেন। সে মনে করবে যে ও একটা আমার কাছে বোঝা, ও আমার ঘাড়ে চড়ে খাইতেছে। আরো দশজন রে বাইরের দশজন রে উনি খাওয়াবে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যখনই ওনার কাছে খাবেন, ওনার যতই কাজ করবেন, যত যাই করবেন, ওনার আপনার কাছে বোঝাই মনে হবে। তো আমি চাই না আমার মতন কারো কারো হোক, আল্লাহ ভরসা, সবাই সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি বর্তমানে যে অবস্থানে আছি আমি আলহামদুলিল্লাহ বলি, কারণ ওনার কাছে আসি, কাজ শিখতেছি, খাইতাছি, ফিরতাছি, ঘুরতাছি, এটাই আমার কাছে অনেক কিছু। আল্লাহ তাআলা বলছে সকল কষ্টকে তুমি পানি করে দাও, ইনশাল্লাহ আমি তোমার সকল কষ্টকে সকল কষ্টকে আমি সোয়াবে নিয়ে দান করব। অবশ্যই আমি আমার সকল কষ্টকে, আমি আমার সকল সকল মনোভাব, আমার মনকে আমি শক্ত করে আমি আমার সকল যা চলে গেছে গেছে, ওটা নিয়ে আমি আর চিন্তা ভাবনা করতে চাই না। আমি আমার যা সকল কষ্ট চলে গেছে, আমি ওটাকে আমি আমার পানির মতন করে নিলাম, আমি ওটাকে আমার একটা ভালোবাসা হিসাবে গ্রহণ করে নিছি। অতএব আমি চাই যেন সবাই ভালো থাকে, আমিও যেন ভালো থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের একটু একটু করে দোয়া আমার জন্য অনেক কিছু হয়ে যাবে এক সময় খারাপ। দোয়া করবেন যে অতি তাড়াতাড়ি আমার একটা চাকরি হয় ইনশাল্লাহ আল্লাহর কাছে। তো আরেকজন একটা ভাই আমার কমেন্ট করছিল যে আমার চিনা জানাই মানুষ, সে বলতেছিল যে আমি আমার বাবার কাছে নাকি গেছি, আমি আমার বাবার কাছে আসছি এতদিন প্রায় সাত আট বছর পর আমার বাবাকে আমি দেখছি, আমার খুব ভালো লাগছে। অবশ্যই সবাই চাবে সবার বাবাকে দেখতে, তো আমি আমার বাবাকে দেখছি। তো আমার ক্ষেত্রে একটু ভিন্ন, আমি বাবার কাছে আসছি, আমি এক জায়গায় কাজ হয়ে গেছিলাম, আমি ওইখান থেকে আবার রিটার্ন এসে পড়ছি। এখানে এসে পড়ার অনেক কিছু আমি কাহিনী অনেক কিছু করছি। তো ভাই আমাকে একটা জায়গায় নিয়ে গেছে, আমার একটা জায়গায় পাঠাইছিল আমার মামা। এখানে আমার মামা প্রায় বাইশ বছর ধরে থাকে সৌদি আরবে, অনেকবার বাংলাদেশে গিয়ে এসে আসছেন। এখানে নাকি অনেক মানুষজন চিনা। তো শুনেন, টাকায় মানুষকে পরিবর্তন করে ফেলে, টাকা মানুষকে চিনায়, টাকা মানুষকে শয়তানে রূপান্তর করে। দেখেন আমার বাবা সৌদি আরবে থাকে প্রায় সাত আট বছর ধরে। আমার বাবা অনেক মানুষজনকে চিনে সৌদি আরবে, যেমন এখানে অনেক মানুষ চিনে। তো আমার বাবা চাইছিল যে আমার মামার কাছ থেকে, আমার মামা আমার মামা আর কি এখানে বৈশা একটি সৌদি মানে ব্যবসা করে, এই ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা করে, যেমন ভিসার ব্যবসা, কফিলের মাধ্যমে ভিসা নেয়, ভিসা নেয় বাংলাদেশ থেকে লোকজন আনে আর কি, আমার চেনা জানা লোক আনে আর কি। একই সব বাংলাদেশের উপকার করে, বাংলাদেশি মানুষের উপকার করে, তলে তলে কিছু টাকা খায়। এই কেউ টাকা ছাড়া কেউ লড়ে না, এটা আমিও জানি। তো আমার মামার কাছ থেকে আমরা ভিসা নিয়ে নেই বিধায় আজকে আমার মামা আমাদের কোনো কাজ দেয় না, কোনো কিছু দেয় না। ওনার দোকানে খাটাইতেছে, ওনার দোকানে কাজ করাইতেছে, খাটাইতেছে বলতে ওনার দোকানে কাজ শিখাইতেছে, যে আমি পরবর্তীতে অন্য একটা দোকান বা অন্য একটা মাকসালা বা যে কোনো কাজ, এই কাজটা আমার শিখা থাকলো এরকম আর কি। আমার বাবাও কথাটা বলছে, আমি মানছি। তো আমার মামাও ইচ্ছাকৃতভাবে কোনো কাজ দেয় না, আমার মামা ইচ্ছাকৃতভাবে কোনো কাজ খুঁজা দেয় না, যেটা সন্ধান পায় ওটাই করে। মানে মনে একটা ইচ্ছা থাকে না যে আমি একটা কাজ দিব বা আমি একটা কাজ করাম, ওইরকম একটা ইচ্ছা থাকে না, ওই ইচ্ছাটা আমার মামা নেয় না। তো আপন আপন পর পর, আপনের চিন্তা আপনই থাকবে, পরের চিন্তা পরে গেছে। পর চাবে খোঁচাইতে, আপন চাইবে বাঁচাইতে। এটা আমাদের কাজী নজরুল ইসলামের একটা কবিতাই, সাহিত্যের মধ্যে, কবিতা বলতে একটা সাহিত্যের মধ্যেই লেখা ছিল। আমি যখন ক্লাস নাইনে পড়ি, সাহিত্য বইটা আমি কিনি আমাদের ওইখানে বিরুলিয়া পার্ক থেকে। তো ওইখানে সাহিত্যের মধ্যে লেখা আছে যে আপনকে কখনো করো না পর, পরকে করো না কখনো আপন।
হ্যাঁ, এই জিনিসটা এরকমই যে গাছের লতা দুইভাবে দুইভাবে বিশিষ্ট হয়, একটি গাছ অনেক ধরনের লতা দিতে সমর্থ হয়। তো জিনিসটা এরকমই। দেখেন, মার থেকে মা, মার অনেকগুলো ভাই বোন হয়, বাবার অনেকগুলো ভাই বোন হয়, তারা হলাম এক হিসাবে একটি দুইটি একটি দুইটি গাছ দুইটি গোড়া, এই দুইটি গোড়া থেকে দুইটি দুইভাবে লতা ছড়ায় গেছে। ঠিক ওরকম ভাবে আপনি যার কাছে যাইবেন সে আপনাকে আপন করে নেবে, যখনই অধিক সময় পার হয়ে যাবে সে আপনাকে পর করে ফেলাবে। জিনিসটা এরকমই। আর পর পরই যখন আপনি পরের কাছে যাইবেন সে আপনাকে প্রথম বোঝা করে নেবে, যখন ওনার সাথে আপনার মন মানসিকতা, ওনার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং চলে হয়ে যাবে, সে তখন আপনাকে আপন মনে করে নেবে। ঠিক জিনিসটা এরকমই বন্ধুত্বের ক্ষেত্রেও। বন্ধু পর যখন আপনি আস্তে আস্তে চলাফেরা করবেন, করতে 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 এক সময় কি হবে, সে আপনাকে আপন করে নেবে। জিনিসটা এরকমই। তা আমি এখন বর্তমানে পরের কাছেও আছি, আপনার কাছেও আছি, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। ভালো নাই মানসিক শান্তি, কারণ এই সৌদি আরবে বসে খাওয়ার মতন মন মানসিকতা আমার নাই। এখানে আমি যে একটা দিন বসে আছি, আমার কাছে একটা দিন অনেক কিছু, কারণ এখানে আমার এখানে কোনো মালিকের আন্ডারে আমি আসি নাই। এখানে আসছি আমি ফ্রি ভিসা, আমার নিজের কাজ নিজের করে নিতে হবে। প্রত্যেক বাৎসরিক শেষে আমার একটি কফিলের একটি চাহিদা থাকে, সে চাহিদা পূরণ করতে হবে, এবং আমার ফ্যামিলির চাহিদা, আমার একটা আকামা আছে, আকামা করার লাগবে। বিভিন্ন ধরনের জয় ঝামেলা নিয়ে এই সৌদি আরবে আমি আসছি। তো মন মানসিকতার দিকে ভালো নাই, আল্লাহর রহমতে আমি ভালো আছি, না চাই তো ভালো আছি, কিন্তু মন মানসিকতার দিকে আমি ভালো নাই, কারণ আমি আমার ফ্যামিলিকে সন্তুষ্ট করতে পারতাছি না। আমি যখনই আমার ফ্যামিলির কাছে দুটো টাকা পাঠাবো, তখন আমার ফ্যামিলির ভিতরে একটা মনোভাব তৈরি হবে যে না, আমার ছেলে আমার টাকা পাঠাচ্ছে সৌদি আরবে যায়। তো জানি না আল্লাহ তাআলা ভবিষ্যতে আমার কি রাখে, অবশ্যই ভালো রাখবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমার একটা ইচ্ছা যেন আমার ভবিষ্যৎটাও যেন ভালো থাকে। তো আমি চাই আমার অতি তাড়াতাড়ি চাকরি হয়ে যাক ইনশাআল্লাহ। আমি আমার আমি আমার লাইফ সেট করতে চাই। আমি চাই না যেন আমি আর এরকম থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন আমার ফ্যামিলি সবাই যেন সহি সালামতে থাকে আল্লাহ তাআলার রহমতে। তো অনেক ভাই আমার রাজনীতি নিয়ে কথা বলছে, ভাই আমি রাজনীতি করি না, আমার রাজনীতি পছন্দ না। I don't allow রাজনীতি, I don't I am not don't allow রাজনীতি। আমি কখনো রাজনীতি পছন্দ করি না, কারণ রাজনীতি হলাম একটা বিষ। আস্তে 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 এক ফোঁটা করে খাইতে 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 এক সময় এই বিষ গলায় বাইরে যাবে, তখন আপনি মুখ দিয়ে ফেনা বাইরে মরে মরে যাবেন। ঠিক জিনিসটা এরকমই। আওয়ামী লীগ সরকার পনেরো বছর রাজনীতি করছে, যাদের যাদের আওয়ামী লীগ সরকার জড়াইছে সবাই এখন বিপদে ফালাই দিছে। একমাত্র কে ভালো আছে? সে বিষের কৌটাটা, যে কৌটাটা বিষটা ধরে রাখছিল সে এখন ভালো আছে, আর সব বিষ খায় মারা গেছে। এই জিনিসটা এরকমই। দেখেন শেখ হাসিনা ছিল একটা বিষের কৌটা, সে কৌটাটা যত্ন করে করে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন ধরনের নেতাকর্মীকে ধরে ধরে রাখছে। এখন খালাস, জায়গা জায়গা থেকে ধরে আনতাছে। বলছে না আওয়ামী লীগের এক একটা করে নেতাকে ধরে ধরে বানবো, খাম্বাল্লা বাইন্দা বাইন্দা ফিরাইবো, জিনিসটা এরকমই। আওয়ামী লীগ সরকার কোন জায়গায় কি না করছে, আওয়ামী লীগ সরকারের অনেক ধরনের বদনাম আছে। হ্যাঁ, আমিও মানি যে একটা মানুষের সুনাম থাকলে বদনাম থাকবে, স্বাভাবিক। তাই লাগছে শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনা বর্তমানে আছে এলাম ফ্রান্সে। আবার লাগছে আসসালামু আলাইকুম, সালাম রহমতুল্লাহ, আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন? ভাই আপনি কেমন আছেন জানাবেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক দিয়েছি। বাংলাদেশের কি খবর, বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশের অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভালো। বাংলাদেশে এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আসছে তিন চার মাসের জন্য, এমন অধিক তিন বছর তার গ্যারান্টি, সে তিন বছর থাকতে পারবে। তিন চার মাস পরেই একটি নির্বাচন আসবে, নির্বাচনের আয়তে আসবে, ওইখানে নির্বাচনে যে পাশ করবে তাকে সরকার বানায় ফেলাইব। দ্বিতীয় কথা, ওই নির্বাচনের ভিতরে যদি কোনো ধরনের ঝামেলা হয় বা কোনো ধরনের ফাসাদ সৃষ্টি হয়, তখন ওই সরকার ওই ডেটটারে পিছিয়ে দিব, সে তিন বছরের জন্য সরকার থাকতে পারবে এবং সে তিন বছর অধিক সময় টাইম বাড়াইতে পারবে। সেটা যদি গভর্নমেন্ট, মানে যারা গভর্নমেন্ট বলতে আমাদের যে কার্যালয় আছে সে কার্যালয় থেকে যদি নিয়ম নিয়ম আছে যে আরো অধিক সময় বাড়াইতে পারবে জনগণের উদ্দেশ্যে, এরকমই আর কি। তো বলছে আল্লাহর রহমতে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই আমার জন্য দোয়া করবেন। আমার ভাই সৌদি আরবে ভাই আমার বসে থাকতে ভালো লাগে না ভাই, আমার সত্যি ভাই আমার মনের ভিতরে ভাই একটা অন্যরকম ফিল কাজ করে ভাই। আমার বাবা মার জন্য আসছি এই দেশটার মধ্যে কিছু কিছু কইরা যাওয়ার জন্য ভাই। আমি চাই নাই যেন আমি এখানে এসে বসে বসে খাই। অতএব আমার আমার বাবা একটি কোম্পানির বিষয় নিতে চাস নিতে চাইছিল। আমাদের আর্থিক অবস্থা একদম ভালো নয়, কারণ আমার আব্বু প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামায়। আমাদের আগে ছিল চল্লিশ হাজার টাকা কিস্তি, এখন বর্তমানে আমাদের বাষট্টি হাজার টাকার মতন কিস্তি। আমার বাবা কামাই পঞ্চাশ হাজার। আজকে দুই মাস ধরে মনে করেন এই জায়গা থেকে ওই জায়গা থেকে ব্যবস্থা করে দিতে আছে। তো আমি আসছি কুরবানি ঈদের, একবারে কুরবানি ঈদ যেদিন আমি সেদিনই সৌদি আরবে পাড়া দিছি। তো এই থেকে আমি এই পর্যন্ত বসা, আমি কোনো জায়গায় কিছু কামাইতে পারি নাই। এই আমার আর কি এক জায়গায় কাজে গেছিলাম, ওই জায়গা থেকে ওই জায়গায় চারশো রিয়ালের মতন পাইছিলাম, ওই টাকাটা আমি বাবার হাতে বুঝাই দিছি। তো বাংলাদেশের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই বাংলাদেশের জন্য দোয়া দোয়া করবেন। বাংলাদেশের জন্য। ভারত বাংলাদেশ ট্রেন বন্ধ হয়ে গেছে ভাই। শুনেন, কথা হইলাম বাংলাদেশ ভারত এর একটা রেলওয়ের বিভিন্ন ধরনের সিস্টেম থাকে। যেমন আপনাদের বাংলাদেশ আর আমাদের বাংলাদেশ, আপনাদের ভারত, আমরা কিন্তু একসময় মিলিত ছিলাম। পাকিস্তান বাংলাদেশ, আমি আমি ঐতিহাসিকভাবে যা পড়ে আসছি, বীর মুক্তিযুদ্ধ একটা বই আছে দেখবেন, বাংলাদেশের মধ্যে এই বইটা পুরো ছড়ায় গেছে, দেখবেন বীর মুক্তিযোদ্ধা। এবং ওইখানে দেখবেন একটি মুক্তিযোদ্ধাদের নিয়ে মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি পাঠ আছে, যেমন প্রায় কয় পা সাত আট পৃষ্ঠার একটা পাঠ, প্রায় দশ দশ পৃষ্ঠার অধিক। ওই ওইটার মধ্যে দেখবেন যে ওইখানে লেখা আছে যে আমাদের ইন্ডিয়া মানে ভারত সরকার আমাদেরকে তখন অনেক সাহায্য করছে অস্ত্র দিয়ে। অস্ত্র দিয়ে সাহায্য করার কারণে আমরা বাংলাদেশের কাছে, আমরা ভারতের কাছে অনেকটা কৃতজ্ঞ ছিলাম। তো আমাদের বাংলাদেশ সরকার ছিল তখন আওয়ামী লীগ সরকার। তখন আওয়ামী লীগ সরকার গঠন করছিল যে আমাদের ভারত আমাদের থেকে একটু মুনাফা পাবে, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ তার রাজি হয় না বিধায় আমরা মুনাফা দিতে রাজি ছিলাম না। তো আমরা ছিলাম তাদের সাথে কূটনীতিক একটা ব্যবস্থা রাখবো, ব্যবসা নিয়ে একটা ব্যবস্থা রাখবো। তো আমরা অধিক সময় ব্যবস্থা আমরা ব্যবসা বাণিজ্য করছি। তারপরে হঠাৎ বিএনপি সরকার, জামাত শিবির বিএনপি সরকারের অনু জামাত গঠনের একটি একটি দরখাস্তের কারণে আমাদের ভারতের সাথে কূটনীতি বন্ধ হয়ে যায়। তখন আমরা ভারতের সাথে সকল ধরনের কূটনীতি বন্ধ করে দিছি। তো আমাদের কলকাতা, আপনারা যে কলকাতাটা থাকেন সেই কলকাতাটা কিন্তু বাংলাদেশেরই। কলকাতাটা কিন্তু বাংলাদেশের কোনো ই না, শুধু সুন্দরবন। এই সুন্দরবনের বিভাগের কারণে আমাদের এই এই কলকাতাটা ছেড়ে দিতে হয়। কলকাতাটা কিন্তু এক হিসাবে আমাদের ছিল। ওইখানে সকল ধরনের ভারতের যেই মানে আমাদের এই আপনার আমাদের বাংলাদেশের সাথে এই ভারতের এই যে এই কলকাতাটা, এই কলকাতাটা নিয়ে অনেক বড় একটা ইতিহাস আছে। তো এই যে সুন্দরবনটা, এই সুন্দরবনের ঘেরাই ছিল আমাদের মূল সৌন্দর্য। এই সুন্দরবনই ছিল আমাদের প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্য নিয়ে আমরা ছিলাম। তো এখানেই আমাদেরকে ভারত প্রচুর পরিমাণ সহযোগিতা করছে। প্রচুর পরিমাণ বলতে ভারত আমাদের বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করছে। আমি একজন সামা সামাজিক গঠনের ছেলে, আমি নিজেই সমাজ যে পাঠ বইটা আমাদের বাংলাদেশে, আমি বইটা খুব বেশি পড়তাম। তো ওইটা আমার একটা স্যার ছিল, নাম সাইফুল ইসলাম। উনি আমার ওই ওই স্যারটা আমার এই বইটা ধরানো শিখাইছে। আজ পর্যন্ত এই বইটা আমি ভুলতে পারি নাই। এই সমাজ বইটার ভিতরে যুদ্ধ নিয়ে প্রায় আট থেকে দশটি সাহিত্য আমি পড়ছি। এ পর্যন্ত আমি পড়াশোনা করার পর থেকে আট থেকে দশটা সাহিত্য পড়ছি। তো এখানের মধ্যে লেখা ভারতের অনেক ধরনের গুণ আছে। ভারত আমাদের শুধু শুধু সহযোগিতা না, ভারত আমাদের খাদ্য দিয়ে সহযোগিতা করছে, ভারত আমাদের বিশুদ্ধ পানি দিয়ে সহযোগিতা করছে, ভারত আমাদের বিভিন্ন জিনিস দেওয়া সহযোগিতা করছে। শুধু ভুল একটাই করছে, সেটা বাংলাদেশের এই কলকাতাটা, এই কলকাতাটা নিয়ে যখনই ফাসাদ সৃষ্টি করছে তখন থেকেই ভারত আমাদের কাছে একটি খারাপ পন্থীতে রূপান্তরিত হয়েছে। দেখেন, আপনি সারা জীবন ভালো কাজ করে গেছেন জনগণের জন্য, মানুষের জন্য, বুঝলেন, সারা জীবন ভালো কাজ করে গেছেন, অবশ্যই নিজের ফায়দার জন্য। আপনি নিজেও খেয়ে বাঁচবেন, অন্যকে খেয়ে বাঁচাবেন। এই কারণে না, একটি ভুল আপনাকে সবার কাছে খারাপ করে ফেলাইছে, যে জিনিসটা এরকমই। তো ভারত সহযোগিতা করছে, ভারতের তখনই দুই হাজার পাঁচ সালে ভারত আমাদেরকে একটা দরখাস্ত দিছে, একটা রেলওয়ে, একটা রেলওয়ে চাই, সেই রেলওয়ের মাধ্যমে আমাদের ব্যবসা কূটনীতি চালু হবে। তো না, দুই হাজার আট সালে এই রেলওয়ে নিয়ে কথা হচ্ছিল, বলছে যে হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক বলছেন, অবশ্যই ভাই আমি ঠিকই বলতেছি, এটা ঠিক বললো ঠিক, না বললো ঠিক, কারণ আমি পড়ছি এটা। তো আমাদের কৃষিবিদ, কৃষিবিদ হয়তো আপনারা চিনেন, কৃষিবিদের কিছু কিছু ওইটা আমি পড়ছি যে বলছে, ওইখানে লেখা আছে যে ভারতের সাথে আমাদের এটা কূটনীতি ছিল দুই হাজার চুরাশি সাল থেকে দুই হাজার দুই হাজার চুরাশি সাল থেকে দুই হাজার নব্বই সাল পর্যন্ত আমাদের ভারতের সাথে একটি কূটনীতি ছিল যে আমরা ব্যবসা বাণিজ্য করব। কূটনীতি বলতে যে খারাপ কিছু তা না, ব্যবসা বাণিজ্য নিয়ে আর কি। তো ব্যবসা বাণিজ্য করব। তো এই ব্যবসা বাণিজ্য নিয়ে যখনই কথা বলছিল, তবে দুই হাজার পাঁচ, দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত এটা বন্ধ ছিল। তো আওয়ামী লীগ সরকার আবার শাসনে আসে, আসার পরে দুই হাজার আট সালে বিএনপি জামাত এবং বিএনপি এবং জামাত দল মিলে একটা আন্দোলন করে। আন্দোলনের মাধ্যমে আমাদের এক এই এই সময় এই এই দরখাস্তটা বন্ধ হয়ে যায়। তারপর থেকেই আওয়ামী লীগ সরকার আবার পুনরায় শাসনে শাসকে আসে। আসার পর থেকে আওয়ামী লীগ সরকার আবার ব্যবসা বাণিজ্য নিয়ে দরখাস্ত করে। দুই হাজার নয় সালে ভারত সরকার আবার একটি চিঠি পাঠায়, একটি দরখাস্ত পাঠায়, তখন এটা পাশ হয়। তখন থেকে রেলওয়ের কাজ চলছিল। এখন বর্তমানে দুই হাজার এগারো সালে, দুই হাজার বারো সালের দিকে এই রেলের কাজ শেষ হয়, দুই হাজার তেরো সালের দিকে এই রেলওয়ে পথ চালু হয়। তো ভারতের সাথে আমাদের একটি ভালো একটি ই ছিল, ব্যবসা বাণিজ্য ছিল। তো আওয়ামী লীগ সরকার ভারতের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক রাখছিল, আমরাও মানি। কিন্তু ভাই দেখেন, আপনি নিজের দিক দিয়ে তাকায় থাকেন, নিজের ব্যবসা, নিজের দেশ নিজের কাছে উন্নত মনে হবে, অন্য দেশের সাথে সংশ্লিষ্ট করে লাভ নাই। এটা রেলওয়ে, এই রেলওয়ের মাধ্যমেই আমরা এই দেশ থেকে ওই দেশে যাতায়াত করতে পারবো ইনশাল্লাহ। তো ভারতের সাথে আমাদের সম্পর্কটা রাখা খুব দরকার। ভারত আমাদের একটি ঐতিহাসিক ইতিহাস ইতিহাসভাবে থাকবে ভারত, কারণ এই ভারত এক হিসাবেই আমাদের জন্য অনেক রক্ত দিয়েছেন। এই ভারত আমাদের জন্য অনেক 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 ভালো ভালো কাজ করে গেছেন। ভারতকে আমরা ভালোবাসি, আমরাও ভালোবাসি ভারতকে, ভারতও আমাদেরকে ভালোবাসে। ভারত যদি আমাদেরকে ভালো নাই বাসতো তাহলে এই যুদ্ধের সময় আমাদের এত সহযোগিতা করতো না। পাকিস্তানের হিসাবে আমরা ভারতের কাছে একটি কৃতজ্ঞ হিসেবে থাকবো, কারণ পাকিস্তানের অনেক অনেক সাহিত্যের সাহিত্যরা বলেছেন যে ভারত আমাদেরকে কূটনীতি হিসাবে অনেক সাহায্য করেছেন। ভারত আমাদের চাল, ডাল, গম এবং তেল দিয়ে অনেক সহযোগিতা করেছেন, তাও আমরা জানি, ইতিহাসে লেখা থাকবে ইনশাআল্লাহ। তো আমার সময় খুব কম, তো বোঝা যে যে আমার কথাটা বুঝছেন তার জন্য ধন্যবাদ। আর তারুণ আহ কারমাকার, তারুণ তারুণ ভাই নামটা অনেক কঠিন ভাই, সত্যি ভাই, তারুণ কামরাকার ভাই আমার অনেকগুলো কমেন্ট করেছেন, তার জন্য ভাইকে অনেক ধন্যবাদ। সবাই আমার কমেন্ট সেকশনে ঢুকে ভাইকে একটু ফলো দিয়ে আসবেন, ভাইয়ের জন্য ভাইকে ভালো ভালো কমেন্ট করবেন যেন ভাই ভালো থাকতে পারে। ভাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আহ অতরুণ কর্মকার তার নাম। তো ভাই আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। ভাই আমি এখন লাইভ থেকে চলে যেতে হবে, কারণ আমার অনেকগুলো কাজ জমা ভাই, আমি এত কাজের মাঝখানেও লাইভে আসছি ভাই। আল্লাহর রহমতে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই আমার জন্য দোয়া করবেন ভাই। তো ভাই আজকের জন্য গেলাম ইনশাল্লাহ, কালকে বা পরশু আমি আবার লাইভে আসবো, বাংলাদেশ কি পরিস্থিতি আবার জানাবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন এই ভিডিওটা। ভাই তরুণ তরুণ কর্মকার ভাই, আপনি এই ভিডিওটা একটু শেয়ার করে দিন ইনশাল্লাহ, আর অন্যান্য ভাইদের ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সকলের বাবা মার জন্য আমার দোয়া রইল ইনশাআল্লাহ।